আমি আজকে মাংস রান্না করছি, তোমরা দেখতে থাকো। এইভাবে মাংস রান্না করলে খুব টেস্ট লাগে, তোমরা খেয়ে দেখতে পারো। এইদিকে আমি এই দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ফুলকপি দিয়ে মাংস রান্না করব, চিকেন রান্না করব। এই যে এর মধ্যে লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। এই যে কপি, এই যে ফুলকপি আর আলু আমি ভাজা করে নেব ঝিমজালে, তোমরা দেখতে থাকো। এইদিকে এই যে মাংস আমার রেডি হয়ে গেছে, ধুয়ে টুয়ে নিয়েছি। এদিকে আদা রসুন পেস্ট, টমেটোর কুচি, তেজপাতা ফোড়নের জন্য, এদিকে জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়নের জন্য, ঠিক আছে। এদিকে আমি এর মধ্যে লবণ অ্যাড করব। এদিকে ফুলকপি আর আলু ভাজা হচ্ছে, লবণ দিয়ে দেব পরিমাণ মতন। আমি হলুদটা দিয়ে দেব, আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। টক দই দিয়ে দেব। আর চামচ দিয়ে উঠছে না, আমি একটু জল দিয়ে হাত দিয়ে একটু কেকে নেব, উঠছে না বলে হাত দিয়ে তুলে নিলাম। এদিকে আলুটা ভাজা ভাজা হয়ে এসছে। তোমরা দেখতে থাকো। এই যে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব, এটাকে ভালো করে অ্যাড করে নেব। টক দই দিয়ে রান্না করছি, তোমরা এইভাবে রান্না করে দেখতে পারো, খুব টেস্টি, খুব সহজভাবে রান্নাটা আমি মাখিয়ে নিয়েছি। এদিকে আলু ভাজাটা লাবিয়ে নিয়েছি, এই যে ফুলকপিও ভাজা হয়ে গেছে, লাবিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেব।
মধ্যে আমি তেজপাতাও অ্যাড করে দেব।
ওয়াও, ও মা,
এর মধ্যে আমি হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কার কুচি দিয়ে দেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে একটু লাল লাল হয়ে এসছে। এর মধ্যে আমি টমেটোর কুচি দিয়ে দেব। এর মধ্যে আমি এবার মাংসটা দিয়ে দেব। এই যে মাংসটা হয়ে এসছে কষানো প্রায়। এই যে এর মধ্যে আমি আলু অ্যাড করে দিলাম।
আমি লেগ পিস খাবো।
আমার প্রায় কষানো হয়ে এসছে, এই যে হয়ে গেছে। আমি এবার জল অ্যাড করব। গরম জল দিলে ভালো হয়, আমি গরম জল করে রেখে দিয়েছি। তোমরা এইভাবে রান্না করে দেখবে, হেভি লাগে খেতে, ফুলকপি দিয়ে মাংস। এই যে হয়ে এসছে, আমি এবার জল অ্যাড করব।
আমার তা এগুলো দিতে এখানে কোথায়
যে আমি এবার জল দিয়ে দেবো, গরম জল।
এটা কি তোমার?
জল দিয়ে দিয়েছি, তরকারিটা ফুটছে। আমি এবার একটু বাসন ঢাকা দেবো, মানে আলুটা একটু গলার জন্য গ্যাসটা একটু আস্তে দেবো। এখানে মিট মশলাটা অ্যাড করে দেবো। এই যে অনেকে আছে কষার সময় দেয়, আমি কষানোর পরেই দিয়েছি, মানে লাবানোর কিছুক্ষণ আগে দিয়ে দিচ্ছি। এইভাবে দিলেও তরকারিটা খুব সুন্দর লাগে। দেখো, দেখে মনে হচ্ছে লাল পড়ছে। এই যে হয়ে এসছে, আমি লাবিয়ে নেব। এদিকে আমার আটাটা মাখা হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে। এই যে আমি এদিকে রুটি বানাবো। এই যে এইদিকে আমার রুটি হয়ে এসছে। এই যে আমার রুটি হয়ে গেছে।
ও মা, দেখো তুমি কি বানিয়েছে। এটা কি?
এই যে এদিকে আমার রুটি পুরো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে এইদিকে আমার মাংসটা লাবিয়ে নিয়েছি, হয়ে গেছে।
কি এটা আটা? আটা কি দিয়ে করে?